হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো তোমাদের ঠাকুমাদের জন্য টিকেন দেওয়া ব্লাউজের কাটিং ও স্টিচিং দুইটাই তোমাদের দেখিয়ে দেব। প্রথমে তোমাদের আমি কাটিংটা দেখিয়ে দেব, তার সাথে সাথে কিভাবে সেলাইটা করতে হবে এটাও আমি তোমাদের বলে দেব। প্রথমে বলে নিচ্ছি ব্লাউজটা বানাতে গেলে কি কি আমাদের মাপটা লাগবে। প্রথমত লাগবে লম্বার মাপ, বুকের মাপ, কোমরের মাপ, হাতার লম্বার মাপ, মুহুরির মাপ, আর্মহোলের মাপ, কাঁধের মাপ, সামনের গলার মাপ আর পেছনের গলার মাপ। এখানে টোটাল 9টা মাপ আছে। এই মাপে আমরা ব্লাউজটা তৈরি করব। এখানে 80 সেন্টিমিটার কাপড় আছে। এখন তোমাদের প্রথম আমি ভাঁজটা কিভাবে করছি এটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কাপড়টাকে এরকম লম্বা করে নিয়ে তারপর এইভাবে আমরা ডাবল করে নেব। এইভাবে আমরা ভাঁজটা করব। আরেকটা কথা তোমাদের প্রথমে বলে রাখছি, বডির মাপটা আছে এখানে 34 ইঞ্চি, ওই মাপে আমি তোমাদের বানাবো ব্লাউজটা। তাহলে 34-এর 4 ভাগের 1 ভাগ হবে 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চি থেকে আমরা 2 ইঞ্চি এক্সট্রা রাখবো। তাহলে কাপড়টা আমরা প্রথমে এখানে এইভাবে 10.5 ইঞ্চিতে ফোল্ড করব। আর একটু লাগবে এখানে কাপড়, এই তো এইভাবে আমরা সম্পূর্ণ কাপড়টা প্রথম এরকম ডাবল করে ফোল্ড করব। আমি কাপড়টা ডাবল করে দেখো সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন আমি পেছনের পাটটা কাটিং করব। তাহলে ব্লাউজের লম্বাটা হচ্ছে 13 ইঞ্চি। 13 ইঞ্চি থেকে আমি 2 ইঞ্চি এক্সট্রা রাখবো। আমি 15 ইঞ্চিতে ব্লাউজের লম্বাটা দেব। দেখো এখানে আমার 15 ইঞ্চি আসছে। এখানে 15 ইঞ্চি আসছে। দুই সাইডেই আমরা দেখো এরকম করে 15 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখানে আমরা কাটটা 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। আর এখান থেকে আমরা এখানের আর্মহোলটা 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। আর এখান থেকে এইভাবে আমরা 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। ভালো করে লক্ষ্য করলেই তোমরা বুঝতে পারবে আমি কিভাবে দাগটা দিচ্ছি।
দেখো এইভাবে দাগ দেওয়ার পর এখান থেকে আমরা 2 ইঞ্চিতে আরেকটা দাগ দেব। এইভাবে গোল করে আমরা আর্মহোলের নাপটা নিয়ে নেব। এইভাবে দেখো আমাদের পেছনের মাপটা হয়ে গেল। আর্মহোলটা কিন্তু আমি একটু কাপড় বেশি রেখেছি, কারণ আমি সবসময় আর্মহোলের কাপড়টা বেশি রাখি। এখন আমরা কেটে নিচ্ছি। একইভাবে আমরা সামনের পাটটাও, যেহেতু এটা টিকেন দেওয়া ব্লাউজ, একইভাবে আমরা সামনের পাটটাও কাটিং করব। শুধু সামনের পাটটাতে 1 ইঞ্চি আমরা কাপড় বেশি নিয়ে নেব। দেখো কাটার সময় কিন্তু আমি একটু একটু বেশি করেই রাখলাম, কারণ কাপড় এক্সট্রা থাকলে তুমি যখন খুশি তোমরা এটা কেটে বাদ দিতে পারবে, কিন্তু মাপের সময় যদি তোমরা কাপড়টা প্রথমে কম নিয়ে নাও তাহলে পরে অনেক সময় অসুবিধা হতে পারে। এখন আমি সামনের পাটটা কাটিং করছি। দেখো সেম মাপে কাটিংটা করব, শুধু 1 ইঞ্চি লেংথটা বেশি রাখবো। দেখো এটার উপরে আমরা রেখে দিলাম, রেখে এই তো এভাবে রেখে দিয়েছি। রেখে 1 ইঞ্চি কাপড় আমরা বেশি রেখে এখন আমরা কাটিং করে নেব। আমাদের সামনের পাট পেছনের পাট কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। টিকেন দেওয়া ব্লাউজ খুবই সহজ বানানো, এটা আমরা ঠাকুমাদের জন্য, আমরা নিজেরা অনেক সময় পরে থাকি। এইভাবে আমরা সামনের পাট আর পেছনের পাট কেটে নিলাম। আর কাপড়ের ওই সাইডটা থেকে এই এক্সট্রা যে কাপড়টা রয়েছে এই কাপড়টা থেকে আমরা হাতাটা কাটিং করব। এই ব্লাউজের হাতাটা ছোট হাতা হবে, এই জন্য এই কাপড়টা দিয়ে হয়ে যাবে। এখন আমি তোমাদের হাতাটা কাটিং করে দেখাবো। কাপড়টা প্রথমে আমি কিভাবে ভাঁজ করলাম বলে দিচ্ছি। আমি কাপড়টা 4 ভাঁজে ভাঁজ করা হয়েছে, একই সাথে আমি দুইটা হাতা কাটিং করব। দেখো ডাবল করে ফোল্ড করে রাখা আছে। এভাবে রেখে প্রথমে হাতাটার লম্বাটা হবে 5.5 ইঞ্চি, হাতার লম্বাটা। এখানে আমি মুহুরির জন্য 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবো, ফোল্ড করে সেলাই করব যে নিচের হাতাটা মুহুরিটা, এই জন্য এখানে আমি 1 ইঞ্চি এক্সট্রা কাপড় রাখলাম।
দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে এখানে আমাদের 5.5 ইঞ্চি আসছে। আরও সেলাইয়ের জন্য আধা ইঞ্চি বেশি রাখলাম উপরের সাইডে, আর নিচের দিকে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এখন আমাদের আর্মহোলটা হলো 14 ইঞ্চি, 14 ইঞ্চির অর্ধেক হবে 7 ইঞ্চি। এখন আমাদের দেখতে হবে এখান থেকে আমাদের আর্মহোলটা কোথায় 6 ইঞ্চি আসছে। কেন আমরা 6 ইঞ্চি নিলাম? কারণ 14 ইঞ্চির অর্ধেক 7 ইঞ্চি, 7 ইঞ্চি থেকে আমরা 1 ইঞ্চি আরও কম নেব, কারণ আর্মহোলের ক্ষেত্রে আমরা 1 ইঞ্চি কম নিয়ে থাকি। তাহলে এখানে আমাদের 6 ইঞ্চি আসছে। তাহলে তোমরা অনেক সময় বলতে পারো যে এই মাপটা আমি কোথা থেকে পেলাম, এখান থেকে এখানের যে 3.5 ইঞ্চি নিলাম, এই মাপটা আমি কোথা থেকে বের করলাম। টোটাল যে হাতার লম্বাটা 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি থেকে আর্মহোলের সাইডে আমরা 2 ইঞ্চি সবসময় কম নিয়ে থাকি। এদিকে যদি 5.5 ইঞ্চি হয়ে থাকে, এদিকে হবে 3.5 ইঞ্চি। তাহলে এখানে আমি 2 ইঞ্চি কম নিয়ে নিলাম। তাহলে এখান থেকে আমাদের আর্মহোলটা আসছে এখানে 6 ইঞ্চি। তাহলে আমরা আর্মহোলটা পেয়ে গেলাম। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখন আমরা দাগ দিয়ে মিলিয়ে নিচ্ছি। আমরা কিন্তু এখন উপরের যে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড়টার জন্য দাগটা দিয়েছিলাম, এখান থেকে আমরা কিন্তু এখানে আর্মহোলের দাগটা দেব। এই দাগটা মিলিয়ে নিলাম। আর কাটার সময় আমরা কিন্তু এরকম সমান করে কাটবো না, একটু রাউন্ড শেপ দিয়ে কাটবো, একটু গোল করে আমরা কাটবো। আমি কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমরা দেখো একটু রাউন্ড শেপ দিয়ে ঘুরিয়ে কাটলাম। তাহলে হাতার এখানে ফিনিশিংটা খুব সুন্দর আসে। আর মোহরিটা হলো 9 ইঞ্চি, 9 ইঞ্চির অর্ধেক 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি থেকে আরও আমরা 2 ইঞ্চি এক্সট্রা নেব, 6.5 ইঞ্চি। তাহলে 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব এখানে, এখান থেকে আমরা এখানে বাস, এই কাপড়টা আমাদের এক্সট্রা, এটা আমরা কেটে ফেলে দেব।
আমাদের হাতা কাটা কমপ্লিট হয়ে গেল, হাতার কাটিংটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এই জায়গাটা আমরা ফোল্ড করে মুড়িটা সেলাই করে দেব। এখন আমি ব্লাউজের সামনের পাটের গলাটা কাটিং করব। গলাটা কাটিং করার জন্য এখান থেকে আমি এখানে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। আর গলার ডিপটা হবে 6.5 ইঞ্চি। তাহলে এখানে আমরা আধা ইঞ্চি দূরে থেকে 6 ইঞ্চিতে আমরা একটা মার্ক করে নেব। এখান থেকে আধা ইঞ্চি দূরে আর এখানে 6 ইঞ্চিতে একটা মার্ক করে দেব। সামনের গলাটা আমরা গোল গলা বানাবো আর এখানে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এইভাবে আমরা গোল করে মিলিয়ে দেব, তাহলে আমাদের গোল গলাটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আমাদের গোল গলা কাটা হয়ে যাবে। এখন আমরা কেটে নিচ্ছি। আমাদের গোল গলা কাটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখো। এখন সামনের যে টিকেনটা হবে, এই টিকেনটা আমি বলে দিচ্ছি কোথা থেকে নেব। এখান থেকে 3 ইঞ্চিতে আমরা একটা, 3.5 ইঞ্চিতে আমরা একটা টিকেন দিয়ে দিলাম, দাগ দিয়ে দিলাম। এখন টিকেনটা হবে 5 ইঞ্চি লম্বা। এই সাইড থেকে মাঝখানে 2.5 ইঞ্চি, আবার এখান থেকে এখান পর্যন্ত 5 ইঞ্চি। টিকেনের লম্বাটা হবে টোটাল 5 ইঞ্চি। এইভাবে আমরা একটা দাগ দিয়ে দিলাম। এখানে আমরা টিকেনটা দেব। এখানে টিকেনটা দেওয়ার পর এই সাইডতে একটা টিকেন হবে, এটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সামনের পাটের কাটটা, সামনের গল যে হুক লাগানোর জন্য আমরা যে সামনের জায়গাটা কাটবো, এটা এখন কাটবো না। এই টিকেনটা দেওয়ার পর আর গলার পট্টিটা জয়েন করার পর তারপরে কাটিং করব। এটাও আমি তোমাদের দেখিয়ে দেব। এখন এই সাইডের টিকেনটা কোথায় হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
সহজ পদ্ধতিতে একটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে 2 ইঞ্চি দূরে হবে টিকেনটা, এখান থেকে 2 ইঞ্চি দূরে দেব। এইভাবে আমরা কোনাকুনি মতো একটা দাগ করে নিলাম, এখান পর্যন্ত টিকেনটা দেব। সহজভাবে টিকেনের দাগটা সেম সেম দেওয়ার জন্য আমরা কাপড়টাকে উল্টো করে এইভাবে একটা চাপ দিয়ে দেব, যাতে ওই কাপড়ের পাটটাতেও আমাদের টিকেনের দাগটা চলে আসে। দেখো দাগটা চলে এসছে এখানে। এখন আমরা দাগটা একটু কড়া করে দিচ্ছি, তাহলে সেম মাপে এখানেও একটা টিকেন হবে, এখানে একটা টিকেন হবে, আর সামনের দিকে দুইটা টিকেন হবে, এখানে একটা এখানে একটা। এই টিকেনটা সামনের হুক পট্টি বানানোর পর আমরা এই দুইটা টিকেন দেব। এখন আমরা এখানের টিকেনটা দেব আর এই দিকের টিকেনটা সেলাই করব, আর গলার পট্টিটা সেলাই করে লাগাবো। পট্টির কাপড়টা কিভাবে কাটবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। উড়েপ করে কাটতে হয়, এরকম কাপড়টা নিয়ে কোনাকুনি করে কাটবো। আমাদের যতটুকু দরকার হবে আমরা অতটুকু কেটে নেব। এইভাবে কোনাকুনি করে আমরা কাপড়টা কেটে নেব। এখানে কাপড়ের চৌড়াটা মোটামুটি 1.5 ইঞ্চি হলেই হয়ে যাবে। আর আমরা যখন সেলাই করব এইভাবে কোনাকুনি করে আমরা এইভাবে আমরা সেলাই করব গলার পট্টির কাপড়টা। এখন আমি পেছনের ব্লাউজের গলাটা কাটিং করে দেখাবো। এখানে সেলাইয়ের জন্য আধা ইঞ্চি বা আধা ইঞ্চি থেকে 2 সুতা বেশি আমরা রাখবো। আধা ইঞ্চি বা আধা ইঞ্চি থেকে 2 সুতা বেশি রাখলেই হবে। আর পেছনের গলাটা হবে 5.5 ইঞ্চি, তাহলে আমাদের 5.5 ইঞ্চি আসছে এখানে, আরও এখানে আরও আধা ইঞ্চি আমরা এক্সট্রা বেশি নেব, কারণ আমরা এখানে কাটিংটা করব আর যখন সেলাই কাটিং করে সেলাই করব তখন এখানে করব। তাহলে এখান থেকে আমরা এখান পর্যন্ত 6 ইঞ্চি রাখলাম। দেখো এই তো 6 ইঞ্চি রাখলাম। 6 ইঞ্চি রাখার পর এখান থেকে আমরা এখানে 2.5 ইঞ্চি রাখবো।
গোলের জন্য। এখান থেকে আমরা 2.5 ইঞ্চি রাখবো, এর বেশি রাখবো না, কারণ ব্লাউজটা বানাচ্ছি 34 সাইজের জন্য। 2.5 ইঞ্চি রাখলেই হয়ে যাবে। আর টোটাল লম্বাটা হবে আমাদের 13 ইঞ্চি। এখানে 13 ইঞ্চি আসছে। আর এখানে আমরা 1.5 ইঞ্চিতে কাটিং করলাম, দাগ দিলাম। এই দেখো 1.5 ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। এখন স্কেল দিয়ে আমরা এই দাগটার সাথে এই দাগটা মিলিয়ে দেব। মিলিয়ে তারপর একটা গোল শেপ দিয়ে দেব পেছনের জন্য। এইভাবে একটা গোল শেপ দিয়ে দিলাম। এখন গোল দাগের উপর দিয়ে দিয়ে আমরা কেটে নেব। গোল গলা খুবই সুন্দর লাগে ব্লাউজে পেছনে দেখতে। এইভাবে আমরা দাগের উপর দিয়ে দিয়ে আমরা সামনের ব্লাউজে যেভাবে গলা পট্টির জন্য উরেপ করে কাপড়টা কেটেছিলাম, সেম পেছনের গলার জন্য কাটবো। আর এখানে টিকেন দিয়ে দেব আমরা 3.5 ইঞ্চিতে টিকেন দিয়ে দেব। এখান থেকে এখানে আমরা 3.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম, এখান থেকে এখানেও 3.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। টিকেনটা আমরা 4.5 ইঞ্চি লম্বা দেব, এটা তোমাদের পছন্দ মতো দিতে পারো, 4 ইঞ্চিও দিতে পারো, 4.5 ইঞ্চি দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, টিকেনটা যখন দেবে এই গলাটার যে কাটিংটা আমরা করলাম, এই গলার কাটিং থেকে কিন্তু একটু দূরে থাকতে হবে। এমন সেম এই সাইডেও আমাদের পেছনের একটা টিকেন হবে। এই প্রথমটার মতো নিয়ে আমরা এইদিকে একটা আমরা চাপ দিয়ে দাগটা নিয়ে নেব, তাহলে আমরা আর নতুন করে এইদিকে দাগ দিতে হবে না টিকেনের জন্য। দেখো সেমভাবে আমরা এই সাইডেও একটা টিকেনের দাগ হয়ে গেল। এখন পেছনের পাটটা তো খুবই সহজ, এখানে গলার পট্টির কাপড়টা লাগাবো আর এখানে দুইটা টিকেন দেব। তারপরে এই কাজটি সেলাই করে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো হাতার মুহুরিটা আমি ভেঙে হাতাটা সেলাই করে নিয়েছি, দোনোটা হাতার মুহুরি। এখন আমি তোমাদের পেছনের পাটটা দেখাচ্ছি। এই দেখো পেছনের টিকেনটা দিয়ে দিলাম, দুইটা টিকেন দিয়ে দিলাম, আর গলাটাতে পট্টিও বসিয়ে নিয়েছি। এখন এখন আমি দাগ দিয়ে নিচ্ছি দুইটা পার্ট যে জয়েন করব কোথায়। এখান থেকে এখানে আমাদের 13 ইঞ্চি দরকার, কারণ টোটাল লম্বাটা আমরা 13 ইঞ্চি রাখবো, এই জন্য আমাদের 13 ইঞ্চি দরকার। তো এখানে সেলাইয়ের জন্য আধা ইঞ্চি লাগবে নিচের দিকে, তাহলে আমি এখান থেকে 13.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। এই সাইডটাতেও আমি এখানে 13.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দেখো এই সাইডে কোনা মতো বেরিয়েছে উপরের দুইটা সাইডে। এখন আমরা এখানে দাগ দেওয়ার পর আধা ইঞ্চি রেখে দেখো এখানে কোনা বেরিয়েছে, এই জায়গাটা আমরা সমান করে কেটে দেব। এই জন্যই আমরা লম্বাটা 2 ইঞ্চি রেখেছিলাম। এখানে কোনা বেরোবে আমি জানি, যাতে কোনাটা বেরোলে কেটে ফেলে দিলেও আমাদের কম কাপড়টা যাতে আমাদের কম না হয়, এই জন্য আমরা রেখেছিলাম। দেখো আমাদের পেছনের পার্টও কমপ্লিট হয়ে গেল, হাতাও কমপ্লিট হয়ে গেল, আমাদের পেছনের পার্টও কমপ্লিট হয়ে গেল। আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আমরা যে টিকেনটা দিয়েছি এই সাইডটা থেকে নিচের যে সাইডটা, এই সাইডটা থেকে উপরের সাইডে আমরা প্রথমে চৌড়া করে নিয়েছি সেলাইটা, তারপরে উপরের দিকে আস্তে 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 সরু করে এনে তারপরে আমরা এখানে একটি সুতা রেখে তারপর কেটে দিয়েছি। দেখো এইভাবে আমরা দুইটা টিকেন দিলাম পেছনের। সেলাইগুলি তোমাদের আমি বলে দিচ্ছি কিভাবে সেলাইগুলি করতে হবে, কারণ সম্পূর্ণ সেলাইটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা আমাদের সামনের পাটটা, দেখো গলাটাতেও আমরা পট্টি লাগিয়ে নিয়েছি, এখানে মাঝখানটার টিকেনটাও দিয়ে দিয়েছি, দুটোটা সাইডেরও টিকেন দিয়ে দিয়েছি। এখন আমরা দুইটা পার্ট আলাদা করে কেটে নেব। কাটার পর আমরা হুক পট্টিগুলি সেলাই করব। আমি কেটে নিচ্ছি, তারপর আমরা হুক পট্টি সেলাই করব। দেখো ভাঁজ করে নিলাম। ভাঁজ করার পর এইভাবে আমরা, এটাতে কোনো দাগ দিতে হবে না, আমরা সমান করে কেটে নিলেই হয়ে যাবে। এই সাইডে আমরা হুকের ঘরের পট্টি বানাবো, আর এই সাইডে আমরা হুক পট্টি লাগাবো। আর এখানে এই দুইটা বানানোর পর, লাগানোর সেলাই করে লাগানোর পর এখানে আমরা দুই সাইডে 3.5 ইঞ্চিতে আমরা টিকেন দিয়ে দেব। এখান থেকে টিকেন, এখান থেকে আমরা টিকেন দিয়ে দেব। টিকেন দিয়ে সামনের পার্টের সাথে আমরা পেছনের পার্ট এইভাবে রেখে উপর দিকে সেলাই করে দেব।
দুইটা সাইডের আমি টিকেনগুলি দিয়ে নিয়েছি। দেখো নিচের টিকেনগুলি কমপ্লিট দেওয়া। টোটাল আমি তিনটা করে টিকেন দিয়েছি, এটাতে তিনটে, এটাতে তিনটে করে আমি টিকেন দিলাম। এখন আমি আর্ম হোলটা কাটিং করব পারফেক্টভাবে। তাহলে আসো আমি দেখাচ্ছি আর্ম হোলটা কিভাবে আমরা কমপ্লিট করব। আমি যাতে কাপড়টা লড়ে না যায় এই জন্য আমি সেফটি পিন মেরে রেখেছি। এখান থেকে আমরা 3 ইঞ্চি থেকে 2 সুতা বেশি দিলাম। সেমভাবে এদিকেও আমরা দেব, 3 ইঞ্চি থেকে 2 সুতা বেশি দিলাম। আর এখান থেকে আমি 3.5 ইঞ্চি দেব, সেমভাবে এই সাইডেও দেব। এখন বডির মাপটা ছিল 34 ইঞ্চি, 34-এর অর্ধেক হলো 17 ইঞ্চি। তাহলে 17 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিচ্ছি। এখানে আমাদের 17 ইঞ্চি আসছে। আর এখানে এখন আমি আর্ম হোলটা বার করছি। এখান থেকে আমার 6 ইঞ্চি আসছে এখানে। দেখো আমি কিভাবে বার করলাম। এখান থেকে আধা ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে ধরে বডির যে মাপটা দিয়েছিলাম এই বডির মাপটার উপরে রাখলাম ফিতাটা, কোথায় আসে 6 ইঞ্চি, দেখো এখানে আমার 6 ইঞ্চি আসছে, তো এখানে আমি দাগ দিয়ে দিলাম। সেম এদিকেও আমি এইভাবেই বার করে নেব। দেখো 6 ইঞ্চিতে আসছে। এখন আমরা আর্ম হোলের শেপটা দিয়ে দিই। এইভাবে আমরা আর্ম হোলটা কাটিং করে নেব। সেমভাবে এই দিকটাও আমরা কাটিং করে নেব। আর্ম হোলটা কাটার পর আমরা তালপাটটা কেটে নেব। তালপাটটা এখান থেকে ধরে ভালো করে দেখো আমি কোথা থেকে দাগ দিচ্ছি, এখান থেকে ধরে এখানে আমি আধা ইঞ্চি রাখবো। এদিক থেকে সরু করে এনে এদিক থেকে একটু চৌড়া করে দেব। চৌড়া করে আবার আর আর্ম হোলটা যেখানে ছিল এখানে এসে আমি শেষ করে দেব, মিলিয়ে দেব। এইভাবে দুটোটা সাইডের আর্ম হোল আমরা কেটে নেব।
যাতে কাপড়টা না কাটে এই জন্যে আমি ভেতরের দিকে হাত দিয়ে রাখলাম। দেখো, এভাবে ধরে তোমরা কাটবে যাতে নিচের পাটটা না কাটে। এইভাবে তোমরা দুটোটা সাইডের তালপাট কাটবে। কাটার পর হাতাটা জয়েন করবে। এভাবে রেখে দেখিয়ে দিচ্ছি তোমাদের। হাতাগুলি জয়েন করে বডির মাপ দিয়ে নেবে, তাহলে ব্লাউজ কমপ্লিট হয়ে যাবে। আর নিচের দিকে তোমরা একটা কোমরের পট্টি জয়েন করে নেবে। ব্লাউজের হাতা দুটো জয়েন করার পর আমরা বডির ফিটিংসের মাপটা দিয়ে দিয়েছি। বডির ফিটিংসের মাপ দেওয়ার পর করার পর কোমরের পট্টিটা আমরা সেলাই করে নিয়ে নিয়েছি। তারপর আমরা এখানে এম সিলি করে এটাকে জয়েন করে দিয়ে দিয়েছি। এটা ব্লাউজের উল্টো দিকটা। এখন আমি তোমাদের সামনের দিকটা দেখাচ্ছি, কীরকম লাগলো তোমরা অবশ্যই বলবে। ব্লাউজের সামনের দিকটা দেখো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।